ওই সব গোসল করতেছে। নেই না, আমি নামবো না, পারি কিন্তু নামবো না।
আজকের দিনই তো মানুষ মজা করে।
নামো নামো নামো, যাও, না না নামো।
সাঁতার জান না,
কে জানে না, আজকে সাঁতার শিখবো।
না না না, না না, তোর মোবাইল কই?
এই যাও জুতি যাও।
ওর মোবাইল কই?
ওই যে আমি কই চলে গেছে।
আমার মেয়ের সাঁতার জান না শোনা।
ভাই পানি অল্প
অল্প বেশি না,
না
নামাই দেই।
হ্যাঁ না না, জড়ায় পড়বো আবার।
আচ্ছা নামিস না কে?
গোসল করার আগে ফটো সেশন চলতেছে।
এখন আমরা এই চলনবিলের মাঝে একটি সামান্য মানে বড় আকারে একটা পুকুর আছে, এই পুকুরে আমরা সবাই গোসল করার জন্য এখনই রেডি হয়ে ইনশাল্লাহ।
এটা কি ভুট্টা ক্ষেত না?
আসো।
বট গাছের নিচে।
আরে আমার পুতের বউ তো ভালো তামাশা শুরু করছে।
না না,
যাক, পাগল হয়েছেন সব জিনিস। আমার পুতের বউ শখ না।
দাদি দেখলে হয় খালি।
আদি আদি ওই আমার আদি নাই মিয়া, এই ই দই খালি পানি খাইতেছে।
আমার বাপের দেশে খোলা পানি, বুঝছেন, মানে ভাটা জোয়ার।
আগে আমার ভাঙ্গুড়া নদী আমরা এরকম করে গোসল করছি, বুঝলেন ভাই?
ডিগ দাও না, ডিগ ডিগ দি।
গোসল করতে এসে এই যে ক্ষেত থেকে ভুট্টা চুরি করছে, এই যে চোর।
আমি চোর, এটা সবাই জানে।
এই যে গোসল করা পার্টি সব গোসল টোসল করে এখন বাসায় যাচ্ছে।
এই যে এখানে একটা ছবি তুলো।
গোসল টোসল করে এটি এখন বাসায় যাচ্ছে।
হ্যাঁ, আমার এখানে একটা ছবি তুলো।